নাটোরে হেফাজতে ইসলাম বাংলাদেশ নাটোর জেলা শাখার সমাবেশ। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদনে। নাটোরে হেফাজতে ইসলাম বাংলাদেশ নাটোর জেলা শাখার সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে নাটোর শহরের ভবানীগঞ্জ মোড়ে হেফাজতে ইসলাম বাংলাদেশ নাটোর জেলা শাখার আয়োজনে সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র নায়েবে আমির হেফাজতে ইসলাম বাংলাদেশ নায়েবে আমির মাওলানা মুনির উদ্দিন রাব্বানী, যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, শায়খ মুফতি হারুন ইজহার, হেফাজতে ইসলাম বাংলাদেশের নাটোর জেলা শাখার সভাপতি মুফতি আব্দুল্লাহ মাদানী সহ হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, নারী বিষয়ক সংস্কার কমিশনের কুরআন বিরোধী প্রতিবেদন ও কমিশন বাতিল করতে হবে। সংবিধান বহুত্ববাদের পরিবর্তে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করতে হবে। ফ্যাসিবাদের আমলে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও শাপলা সহ সকল গণহত্যার বিচার ফিলিস্তিনে এবং ভারত মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধ করতে হবে।
দারুল ইসলাম ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর আজাবুল হক।
প্রাণ হকের ঝান্ডা বাহি প্রতিটি কাজে আহি জড়িয়ে পড়ি সত্য মুক্তির পথ।
বাংলাদেশে আরেকবার কোন শাহবাগী নাস্তিকবাদী আন্দোলন জন্ম হবে না ইনশাআল্লাহ।
Country will be turned to be a brothel, a house of prostitution. চতুর্থত আমি যে কথাটি বলবো, এই নারী
লিল্লাহে তাকবীর, হেফাজতে ইসলাম আল আমিন সাহেব।
আপনার কমিশনকে বাতিল করেন, সুপারিশ
সেরাত্ব রক্ষার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
ডক্টর ইউনূস সাহেব বিগত ষোলো বছরে যত শিরিকের বিরুদ্ধে এবং সেই সময়ে রাজনৈতিক নাস্তিক্যবাদের বিরুদ্ধে
নাটোরের কলিজার টুকরা দুইজন যুগ্ম মহাসচিব
কেন্দ্রীয় নেতৃবৃন্দের পরে আমাদের বক্তব্যের কিছু নাই।
এই দাবিকে উপেক্ষা করে এই নারী কমিশনের
তাকে ছেড়ে দিবে না, বোরকার ভিতরে পরিধান করে
দিব, প্রয়োজনে আমরা আবারও শাহাদাতের মর্যাদা লাভ করব।
পতাকা উত্তোলন করত মাহতারাম হাজির, যখন বাংলাদেশের স্বাধীনতার বিভিন্ন প্রতিষ্ঠিত।